এই ইঁচড়টা দিয়েই আমি আজকে রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, আমাদের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইঁচড়। এখন আমি ইঁচড় গাছে গিয়ে ইঁচড় পেরে আনবো। বন্ধুরা, এই যে দেখছেন ইঁচড় গাছ, এই ইঁচড় গাছে এখন আমি উঠে পড়ব। ইঁচড় গাছে উঠে আমি ইঁচড় মজি পারবো। হ্যাঁ, আপনারা সঙ্গে থেকে পুরো পর্বটি দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। বন্ধুরা, এখন আমি ইঁচড়টাকে কেটে নিচ্ছি। বাবা গো, এই দেখুন বন্ধুরা, ইঁচড়টা এখনো বড় হয়নি, আস্তে আস্তে বড় হয়ে যাবে। এই ইঁচড়টা দিয়েই আমি আজকে রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। ইঁচড়টা আমি কেটে নিচ্ছি। ইঁচড় আমি কেটে নিয়েছি, এখন আমি ভালো করে ধুয়ে নেব। এগুলিকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি উনুনটা জ্বালিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিব জল, ইঁচড়গুলি সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি ইঁচড়গুলি।
দিয়ে দিচ্ছি একটুখানি লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা উঠিয়ে দেখি এঁচোড়গুলি সিদ্ধ হয়ে গেছে কিনা। এঁচোড়গুলি সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সরষে তেল। তেল গরম হয়ে গেছে, আলুগুলি ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ, আলুর সঙ্গে এঁচোড়গুলিকে একটু হালকা ভেজে নেব। আলু আর এঁচোড়ের টুকরোগুলিকে আমি হালকা ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে, দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন আমি একে একে দিয়ে দেবো সবগুলি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, আর আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। একটু জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা ইঁচড় আর আলু।
এঁচোড় আর আলুগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব জল। পাঁচ থেকে ছয় মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। রেসিপি হয়ে গেছে কিনা, রেসিপি তো হয়েই গেছে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এঁচোড়ের রেসিপি তো আমি বানিয়ে নিলাম। আর আপনারা পুরো পর্বটি দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।